কচুরি তো অনেক রকম খেয়েছেন, কিন্তু মটরশুঁটির কচুরি যদি না খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দারুণ স্বাদের কচুরি, খেতে তো দুর্দান্ত হয়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের রেসিপি মটরশুঁটির কচুরি, তার জন্য এখানে মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি আর একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। হাফ হাফ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এটাকে এবার পেস্ট করে নেব। সবগুলো একসঙ্গে আমি দুবারে পেস্ট করে নিয়েছি। এবার আমি ওটাকে সাইডে রেখে এখানে একটা বাটি নিয়েছি আর নিয়ে নেবো এই কাপের দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, ময়দা দিয়ে করলে বেশি টেস্টটা লাগে। তো ময়দাটাকে খুব ভালো করে চেলে নিলাম। তারপরে কালো জিরে, লবণ স্বাদ মতো আর দুই টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে খুব ভালো করে ময়াম করে নিতে হবে আটাটাকে। যত সুন্দর করে ময়াম করবেন তত কিন্তু পুরিটা ভালো হবে, মানে কচুরিটা। এবার মুঠো করে দেখবেন যে জমাট বেঁধে যাচ্ছে, তখন বুঝবেন যে হয়ে গেছে তেল ময়াম করে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো করে নেব। খুব একটা টাইট করতে হবে না, একটু নরম থাকবে এভাবে করে কিন্তু আটাটা মাখতে হবে। আর ওপরে এক থেকে একটু আবারও সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়াম করে মেখে এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, অল্প একটি সাদা তেল দিয়ে। তারপর দিয়ে দিলাম হাফ চামচার মতো সাদা জিরা আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, লবণ দিয়ে এটিকে ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটির পেস্টটা। সম্পূর্ণ পেস্টটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এটা হচ্ছে পোড়া নুন, মানে লবণ, বিট লবণ। আর দিয়ে দিচ্ছি এই চামচার দুই চামচা দিয়ে দিব চালের গুঁড়ো জমাট বাঁধানোর জন্য। আর যে এক্সট্রা জল আছে ওটা খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। আর হয়ে গেছে। এবার আমি তুলে একটা থালায় আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। আর এদিকে ময়দাটাকে একটু আরও ময়াম করে মেখে নিচ্ছি। দশ মিনিট রেস্টে রাখার জন্য খুব একদম সুন্দর মলিম হয়ে সফট হয়ে গেছে ময়দাটা। এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এবার আমি গোল বল করে নিচ্ছি। তারপরে আমি এভাবে করে একটা বাটির মতো করে নিচ্ছি। এবার আমি মটরশুঁটির পেস্টটাকে যে রান্না করে রেখেছিলাম সেটাকে গোল বল করে ভরে দিলাম। তারপরে খুব ভালো করে মুখটাকে জড়িয়ে গোল বল শেপ দিয়ে তারপরে আমি একটা বেলুন পিঠা নিয়েছি, এতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এক এক করে কচুরিগুলো বেলে নেব। আগে প্রথমে এভাবে হাত দিয়ে প্রেস করে নিতে হবে, তাহলে সমানভাবে চারিদিকে কচুরির পুরটা চারিদিকে অ্যাবজর্ব হয়ে যাবে। এবার আমি হালকা হাতে বেলে নিচ্ছি। খুব জোরে চাপ দিয়ে বেলতে যাবেন না, হালকা হাতে চাপতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে ডালগুলো বেরিয়ে যাবে। তো এভাবে করে আমি বেলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কতটা প্রেসার দিয়ে বেলছি। এভাবে হালকা হাতে প্রেসার দিয়ে বেলে নিতে হবে। তো এবার আমার বেলা হয়ে গেছে, চলে যাব সরাসরি চুলোর গোড়ায়। চুলোতে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছি, সাদা তেল। এবার আমি এক এক করে পুরিগুলো আমি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে লো টু মিডিয়াম আছে পুরিগুলোকে এক এক করে ভেজে নিতে হবে। এভাবে লাল লাল হয়ে আসলে কিন্তু তুলে নিতে হবে। একইভাবে আমি বাকি লুচিগুলো ভেজে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, একটা থালায় সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে, উপর থেকে মুচমুচে, ভিতরে একদম পুরি ভর্তি সফট, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাও শক্ত নেই, একদম নরম তুলতুলে হয়েছে। তো এরকম ছোলার ডালের তরকারি দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। একবার হলো পরে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। কোনো মেহমান আসলে কিংবা বাড়িতে খেতে ইচ্ছে করলে এরকম পুরি যে কোনো টাইমে আপনারা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা আজকের রেসিপি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।